চলে এসছে আমরা Zero পয়েন্টের কাছে, প্রচুর ঠান্ডা, চোখ দিয়ে জল বের হচ্ছে। এই যে সবাইকে দেখতে পাচ্ছি, ফটো তুলছে, গাড়িগুলো দাঁড় করানো। আমরা এসে 5 মিনিট বসলাম, গাড়ি জ্যাম লেগে গেছে, গাড়ি পার্ক করতে পারছে না, রাস্তা দিয়ে দাঁড় করেছে। আমরা নেমে যাই এবারে, চলো। এই যে Zero point আমার সামনে, আর এখানে পর পর সব মোমো, বিভিন্ন রকম খাবার, ছোলা, যা আছে, ম্যাগি, সব এই পর পর দোকান রয়েছে। গামবুটের দোকান, ওই যে ওরা ওখানটা গেছে। এই দুটো গামবুট পরে দিয়েছে। এখান দিয়ে যাও ভাই, এটাই থ্রিল লাগছে।
দেখে নামে।
আস্তে। উফ, কি ঠান্ডা আসছে রে এখানে।
বলছি তুমি কাটে বাদিয়ে আসে বরুণদা, বরুণদা বাঁচা দেবে না, কাটে দাও। হ্যাঁ বাঁচা দেবে না, বুট পরে আছো তো। ওপরে চলো, এখানেই বড় ছড়াছড়ি শুরু করে দিয়েছে। পড়ছিল পড়ছিল, এক্সাইটমেন্টে পড়ছিল। বেশি লাফালাফি করো না, শান্তভাবে ওঠো। ওপরে গিয়ে অনেক ফটো ভিডিও করবো, চলো।
আমার এটা লাঠির কাজ করছে। ও এরা দুজন দেখো, বলছি উপরে চল, এখানে স্নোম্যান বানাচ্ছে। একটা বল বানাবো, অনেক ইচ্ছা ছিল।
পড়ে যাস না পিছন দিকে।
ও बहुत बढ़िया भाई, बहुत बढ़िया। और एक दो और दो चार कैच कर रही है। How is that, Ambiar? Ambiar, how is that?
রানীকে এঁকেছে এটা।
এ ফটো তোল।
এই রানীকে এরকম দেখতে?
হ্যাঁ ফটো তোল।
ইস, এখানে লিখে দে নিচে, নামটা নাহলে বুঝতে পারবি না তো।
এনে
ও বনু, আচ্ছা
এনে বনু তোকে এঁকেছি দেখ। Love you Zero point. এখানটা এসছি, ইচ্ছা ছিল আরো উপরে ওঠার, কিন্তু ওরা আসেনি। ইট খাবো। ও আমার অনেক শখ ছিল এরকম একটা জিনিসের, ফাইনালি স্কিটটা খেয়েছি। ও এবার আমরা যাবো। আরো উঁচুতে ওঠার ইচ্ছা ছিল, মন ভরে গেল। এবারে রওনা দেওয়া যাক।
এই চল বেরোতে হবে এবারে। এই চল রে, বুঝতে পারছি যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে এবারে।
12:15 বাজে, অনেকক্ষণ আনন্দ মজা করলাম, মন ভরে গেছে। চারপাশটা এত সুন্দর তো যেতে ইচ্ছা করছে না।
এই কথাটা ছিল
যাই হোক চলো এবার গাড়িতে যাই, রওনা দেবো আমরা।
আমাদের ফটো নিয়ে গেছে তো আগেও।
এখান থেকে লাঞ্চ করবো হোটেলে গিয়ে, তারপর ওখান থেকে Gangtok আজকে আবার। চলো।
পড়ে গেছে দুজনে।
ইন্ডিয়ান ফ্ল্যাগ পেয়েছিলাম, আর দাদারা নিয়ে যাচ্ছিল। ইন্ডিয়ান ফ্ল্যাগের সাথে ফটো ইচ্ছে ছিল, আমাদের খেয়াল ছিল না, আনতে তুলে নিয়েছি। বলছি স্কিট খেয়ে নাম, বড় বড় একে বলছি স্কিট খেয়ে নাম। নেচার নেচার তোকে ছাড়েনি। সেই লেভেলে মজা, সবাই এখানে উন্মাদের মতন, কার কোনো হুঁশ নেই কে কি বলছে কে কি করছে।
এবারে আমরা এই ব্রিজে এটা বড় ব্রিজে ফটো তুলবো তিনজন মিলে।
এ অক্সিজেন can.
কি ভুলে যায় ভুলাক্কার।
এই ট্যুরটায় আমরা শুধু ফোন ভুলে যাচ্ছি, একবার আমার ফোন একবার বাবুর ফোন, দুজনে এই হচ্ছে। চল
আর 0.5 স্টার্ট করেছে।
ও একে করো।
একে আমি করতে পারবো না, করে দে।
Thank you sir.
যখন ওখানে যাবো তখন ভিডিও একটা ফটো।
ভিডিও স্টার্ট আছে, তোরা চলে যা। enjoy enjoy. জলে হাত দিয়ে দেখি।
জলে কি করছে দেখো, is glass. চলো
আমরা ম্যাগি অর্ডার করেছি, আপাতত এখানে দাঁড়িয়েছি, পূজা মুখে সব ভিজে গেছে। আর Zero পয়েন্টে সেরকম অসুবিধা হয়নি। স্পন্দনের একটু শরীরটা হালকা খারাপ লাগছে, মাথা ঘুরছে, বাবুর মাঝখানে হালকা মাথা ঘুরছিল, গৌরব যেতে আছে উপরে, আমি কিছু দৌড়াদৌড়ি করেছি, খুব একটা সমস্যা হয়নি। কালকে ওই আমার আসার সময় একবার হালকা বমি হয়েছে ওই কালাপাথর থেকে, ওই বাকি মোটামুটি ওকে। মাঝে মাঝে টিমটি মাথা ঘোরে, অনেকে একটু মাথা ঘোরে, উপরে তো অক্সিজেনটা হালকা কম, দৌড়াদৌড়ি হয় ওটাই, এই যা। আর স্পন্দনের শরীরটা একটু ড্রপ করেছে এবারে। আমি এবার বুটটা পরবো, মোজা পুরো ভিজে গেছে, গাড়িতে মোজা আছে, গাড়ি ড্রাইভার দূরে পার্ক করেছে। এখানে খাওয়ার দাওয়ার মোটামুটি ম্যাগি 70 টাকা আর মোমো 60 টাকা, ভেজ মোমো। আমরা যেখানে মোমো খেয়েছি এখানে অতটা পুড়ছিল না, এখানে মোমোটা দেখলাম মোটামুটি ভালোই, খারাপ না। এখানে অত কষ্ট করে জীবনযাপন করে, অত দূর থেকে আনতে হয় জিনিসপত্র, বরফ পড়ে থাকে শীতের সময়, তবে এতটা জার্নি করে আনে, সেই জায়গাতে দাম তো হবেই। যেমন চিপস 15 টাকা করে সব জায়গায়। বেচারা একটু শরীরটা হালকা খারাপ লাগে, বসে বসে ম্যাগি খাচ্ছে এখন। এই যে আমরা ম্যাগি নিয়ে নিয়েছি সবাইকে।
ফটোটা ভালো।
বাবা, ঠিক আছে, ফটো তোলার জন্য এরা পাহাড়ের আগে ফটো তুলবো। ম্যাগি খেয়ে দেখি, না টেস্ট আছে,
ঝালটা খুব, সসটা খুব সুন্দর না? সসটা খেতে সসটা খুব সুন্দর, ঠান্ডার জন্য খুব ভালো।
ঝাল ঝাল ভালো লাগে, দারুণ। কেমন আছে স্পন্দন? ice করে বসে ম্যাগি খাচ্ছে, গানগুলো হেভি চলছে না? ওরা ওখানে খাচ্ছে, এ বসে খাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। মোমো অর্ডার করে দিয়েছি, মোমো খেয়েই যাবো। যেগুলো আমরা সবাই মিলে খাচ্ছি এগুলো সব গ্রুপের টাকায়, আর যেগুলো আমরা নিজে নিজে খাচ্ছি, কালকে যেমন গৌরব খাইছে, বাবু একবার খাইছে, মোমোটা আমি খাচ্ছি, মানে এরকমভাবে হচ্ছে আর কি। যেটা চারজন খাচ্ছি সেটা গ্রুপ থেকে যাচ্ছে, মানে আমাদের নিজেরাও কিছু ফান্ডে টাকা রেখেছিলাম। মোমো নিতে চলে এসেছি এখানে, গরম গরম মোমো খাই। কিতনা পিস মিলেগা? कितना पीस मिलेगा मैडम जी? 8। चटनी साइड में दे देंगे। मोमो, गरम गरम मोमो। हाँ
হ্যাঁ ভেজই পাওয়া যায় এখানে, চিকেন হয় না।
मैडम जी, आटा का मोमो है, आटा का। ठीक है ठीक है, thank you. Test कैसा है?
ভেজ মোমো
ভেজে তো ভাই, পাহাড়ে ওদের এত দূর থেকে নিয়ে আসে করে। কালাপাতার মোমোটা ভালো ছিল, একদম পাতলা এরকম।
কিচ্ছু নেই, শুধু আটাটা মোটা করে দেওয়া।
এর থেকে বেটার পাবি না। ঠিক আছে, একটা করে খেয়ে নে।
এটা কোথায় বলো তো? এটা কোথায় বলো? কত হাজার ফুট উপরে জানো? 15,500।
15,500 ফুট, অলমোস্ট 4,500 মিটারের কাছাকাছি। এর থেকে বেশি এক্সপেক্ট করা যায় না। ওয়েদার ড্রপ, টেম্পারেচার ড্রপ করছে, ওয়েদার খারাপ হচ্ছে।
100 টাকা তাই তো?
এদিকের ওয়েদারটা দেখো, পাহাড়টা দেখা যাচ্ছিল, এদিকে ওয়েদারটা দেখো, চূড়াগুলো দেখা যাচ্ছিল, এখন আর দেখা যাচ্ছে না, পুরো ছেয়ে গেছে কুয়াশায়। আস্তে আস্তে ওয়েদার ড্রপ করছে, এদিকেও হালকা কুয়াশায় আবৃত হচ্ছে চূড়া। তো আজকের মতন টাটা Zero point. পুরো ভিজে গেছে মোজা, বহুত ঠান্ডা লাগছে এবারে। উফ, গাড়িতে ওঠা যাক। উফ, হাত ফাত কি অবস্থা।
একটা কথাই বলবো, একটা করে মোজা রাখবে, গাড়িতে উঠে চেঞ্জ করবে যখনই বরফের জায়গায় যাবে, কালাপাথর বলো Zero point. আর যদি পারো একটা প্যান্ট রেখো, ট্রাউজার টাইপের প্যান্টগুলো গাড়ি তুলে চেঞ্জ করে নিও। আমাদের পুরো পিছনটা ভিজে গেছে, বরফে আটকাতে পারবে না নিজেকে। এবার ঠান্ডা লাগছে, একটা নর্মাল প্যান্ট নিয়ে নিও, চেঞ্জ করে নেবে। উফ, কাঁপুনি ধরে যাচ্ছে। এই 2:45 মতো বাজে, আমরা হোটেলের কাছাকাছি চলে এসেছি। এবার এখানে লাঞ্চ। এই ড্রেস চেঞ্জ করলাম, প্যান্টটা তো পুরো ভিজে গেছিলো, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আমরা তিনজনে খেতে বসেছি, বাকিদের খাওয়া হয়ে গেছে। লাঞ্চে হচ্ছে কি ডাল ভাত আর এই বাঁধাকপি ভাজা আর পাঁপড়। খাওয়া দাওয়া কমপ্লিট, 3:40। এবার আমরা রওনা দেবো। লাগেজগুলো উপরে ঠিকঠাক করে বেঁধে দিচ্ছে। এই যে সবাই চলে এসেছে গাড়ির সামনে। 4:01 আমরা Gangtok এর উদ্দেশ্যে রওনা দিলাম। ওই 120 কিলোমিটার মতো, 8টা মতো বেজে যাবে, 8টা 9টা। 4:29 আমরা ফাইনালি চলে এসেছি বচ্চন ওয়াটারফলস দেখতে। চল, এই যে আমার সামনে Bachchan waterfalls, one of the highest, 300 foot 91 metre. ইন্ডিয়ার হাইয়েস্ট ওয়াটারফলস হচ্ছে কুঞ্চিকাল ফলস, যেটা হচ্ছে কর্ণাটকের আছে, ওই 455 মিটার 1495 ফিট উঁচু। আর এই ওয়াটারফলসটার আসল নাম হচ্ছে ভীমনালা ওয়াটারফলস। এখানকার স্থানীয় লোকজন এত উঁচু বলে বচ্চন ফলস নাম দিয়েছে। ঠান্ডা লাগছে এখান থেকে দাঁড়িয়ে, এত বাইরে থেকে দাঁড়িয়ে। 10 টাকা করে টিকিট, এখান থেকে ভালো দেখা যাচ্ছে, অনেকে ফটো তোলার জন্য ভিতরে যাচ্ছে। 10 টাকার টিকিটই ভিতরে যেতে পারো। ফুল টুল দিয়ে সুন্দর ব্রিজ সাজিয়েছে। এরপরে যদি কোনো সময় আসি তখন ভিতরে যাবো। আজ ওরা যেতে চাইছে না, আমি আর গেলাম না। এই যে সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, এখানে আর একটা ব্রিজ আছে, এটাও সাজিয়েছে। কি স্পিডে পড়ছে জল উপর থেকে, ও কি দারুণ লাগছে দেখতে। বচ্চন ওয়াটারফলস। এই যে এখান থেকে জল যাচ্ছে, ওখান থেকে গিয়ে বেরোচ্ছে। সবাই এই গাড়িতে উঠেও গেছে। ঠান্ডা লাগছে বাইরে থেকে নাকি? ঠান্ডা লাগছে না বাইরে থেকে কি ওয়াটারফলসটা? যা রাস্তা, বলেছে শর্টকাট নিচ্ছে, মানে যা তোলা দিচ্ছে মাথা খারাপ হয়ে যাচ্ছে, দুমদাম ধাক্কা খাচ্ছি। এই দেখো শুধু সবাই ঘুমাচ্ছিল, ঘুম টুম হয়ে গেছে। রাস্তাটা কি হচ্ছে শুধু, আমি ছিলাম বলে বেঁচে গেছে এই বাসের দুটো, আর ওই পারে স্পন্দন। ও রে, আর এটা কি হচ্ছে?
25-30 কিলোমিটার কম হয়ে গেছে।
আর এটা কি হচ্ছে বল? এর থেকে লং এ গেলেই ভালো হতো, যা কষ্ট দিচ্ছ।
একটা ব্রেক টাইম দিয়েছে, সবাই টয়লেট যাবে একটুখানি। আর যা রাস্তা দিয়েছি বুক ধরাস ধরাস করছিল, মানে যখন এই বন্যাটা হয় তো সব ভেঙেছে তছনছ করে দেওয়ার পরে কত লোকের পরিশ্রমের টাকা, কত কষ্টের টাকা, সারা জীবন উপার্জন, বাড়িঘরগুলো সব ভেঙে তছনছ করে দিয়েছে বাড়িঘরগুলো, রাস্তাঘাট সব কাঁচা আর কি, সব ঠিক করছে, অনেকটা ঠিক করেওছে সব জায়গাতেই, lachun lachen গুরুদাংমার গেলাম সব জায়গায়, সব যত গাড়ি আছে সব এখানে এসে দাঁড়াচ্ছে, একটু ব্রেক টাইম দিচ্ছে। আর ওই দেখো, দেখতে এত সুন্দর লাগছে, কিন্তু এগুলো তো ভয়ানক। কোথায় বাড়িঘর দেখো, পাহাড়ের কোলে। Sikkim ভ্লগে যতটা দেখতে সুন্দর লাগে না, এখানে যারা থাকে তাদের জীবন অনেক হার্ড, অনেক কষ্টের। আর তার মধ্যে বন্যাটার পর তো আরো অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে এসে ট্রাভেল করাটা যাই না, ভ্লগ আমি অনেক যাতে ভ্লগ দেখলাম তারা ডিটেলসে বলেন, এখানে জার্নি করাটা যেভাবে টানা 6 দিন এভাবে মানে অনেক ধকল শরীরের উপর দিয়ে যায় আর কি, সেটা সহ্য করার ক্ষমতা থাকতে হবে। যাই হোক চলো যাই। এখানে জীবন যারা থাকে, অনেকে বলে না পাহাড়ে করে একটা বাড়ি হতো সুন্দর, ছোট্ট থাকতাম, অতটা সহজ নয় যারা আছে আমি দেখছি তো। চলো গাড়ি ছাড়ছে, এবার ওঠা যাক।
মঙ্গন চেকপোস্ট।
ও মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। আমাদের গাড়ি আপাতত এই জায়গাটা একটু থেমেছে, চা জলখাবার যদি যেই যা খাবে তার জন্য। আপাতত স্পন্দনা গৌরব এখানে গেছে, আমিও যাই দেখি। স্পন্দন দুপুরে কিছু খাইনি, আর আমি এক হাতা ভাত নিয়েছি।
লেস আর কুরকুরে খাওয়াবে গাড়িতে বসে, আর কেউ কিছু খেতে চাইছে না এখন।
আর বমি ম্যান মুড়ি কিনেছে।
না, ওটা শরীর খারাপ হয়েছে।
আমার প্রাণ
মুড়ি চানাচুর। এই North Sikkim ট্যুরে এসে এই প্রথমবার কোনো দোকানে, Gangtok এও এগুলোর দাম বেশি ছিল সব জায়গাতে, এইখানে এই জায়গাটা যাই না, এই জায়গাটার নাম কি দেখে বলছি। এইখানে লেস 10 টাকা নিল এমআরপির উপরে, ম্যাক্স রিটেল প্রাইস। আর কুরকুরেও বিঙ্গো টেন যা দাম তাই নিয়েছে, 10 টাকা 10 টাকায় নিয়েছে। এই যে জায়গাটার নাম এখানে দেখা টিংচিম জিরো, এখান থেকে এই দুটোর দাম যা তাই নিয়েছে, তাই তো? তাই তো, এর আগে সব জায়গায় 5 টাকা করে বেশি। দেখো কি কিউট, আরো একজন এসছে, এই যে এদের জন্য খাবার নেওয়া হচ্ছে এখন।
কিমি হবে পেটে। ও মেরিন ওটা ঢেলেছিলাম পেটের মধ্যে গিয়ে রিটার্ন চলে এসেছে, আমি আর খাইনি।
খাচ্ছে এবার দুজনেই বিস্কুট। প্রথমে এ ভয় খাচ্ছিল না।
হবে না
আমাদের পৌঁছাতে পৌঁছাতে 10টা হয়ে যাবে, ড্রাইভার দাদা বললো চেপেছি।
কালকে আবার এক জায়গায় যাওয়ার আছে।
9:45 আমরা এই চলে এসেছি ট্যাক্সি স্ট্যান্ডে, বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। এবার আমরা এখান থেকে আবার ট্যাক্সি ধরে আমাদের হোটেলে যাব। ওই সারাটা টিম ওদের সাথে অনেক মজা করেছি আমরা। তোমাদের নামগুলো আমি ভুলে গেছি, আর বলো।
আমার নাম সাহিল।
সাহিল, ওহিদুল, খুব ভালো থেকো সবাই, ঠিক আছে? আয়োজন কোথায় গেল? আয়োজন কোথায় গেল? ট্যাক্সি কোথায় গেছে? ঠিক আছে,
ভালো থাকবে সবাই।
তোমরা ভালো থেকো, চলো টাটা।
ওকে চলিয়ে।
अच्छे से रहेगा। আমরা এসে এই যে ট্যাক্সি পেয়ে গেছি, এইবার এখান থেকে আমাদের হোটেল। ও বলছে মুখ চোখ লাল হয়ে গেছে, বরফ থেকে এসেছি তো, ঠান্ডা ঠান্ডা কেটে তখন তো জানলা ধারে বসেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, একটা জ্বালা জ্বালাও করছে। চলে এসেছি আমরা। আসলে আমাদের রুমটা চেঞ্জ হয়েছে একটু, বলেছিলাম যে ওইখান দিয়ে ভালো ভিউ আসছিল না, আসছিল আর একটু ভালো মাউন্টেন ভিউ। 110 দিয়েছে, দেখা যাক। সো এই হচ্ছে কি আমাদের রুম, সুন্দর রুমটা। 10:15 বাজে, দেখি সামনের ভিউটা বাবু। সকালবেলা উঠে
Side view.
Side view তো আগেরটা দিয়ে বেটার। এখানে পাহাড় দেখা যাবে, কুয়াশা কুয়াশা সরে গেলে এইটা মনে পরে হয়েছে।
ওই তো ওই উপরে আছে কুয়াশা।
আর আমাদের হোটেলে এখানে দুটো ছবি আছে, বেশ ভালো ভালো, খুব সুন্দর। এই এক আর এই আর একটা খুব সুন্দর, কিছু একটা বাজাচ্ছে বাঁশি টাইপের। এখানেই আর একটা গৌতম বুদ্ধজির ফটো আছে। এগুলোকে কি বল ঠিক নামটা মাথায় আসছে না। টিভি চলে কিনা সেটা আমরা দেখি না এখন পর্যন্ত।
কি চলে?
10:30 বাজে, আমরা একটু ফ্রেশ হলাম, বসলাম, এবার যাচ্ছি ডিনারের জন্য। আমরা চলে এসেছি খেতে।
ভাত, ডাল, ভাজা, চিকেন, পাঁপড়, পেঁয়াজ। গাইস, ব্যাঙ্গালোর জিতে গেছে, কারণ এক বলে আর 13 বাকি তো, এক বলে 13 বাকি তো, আর পসিবল না।
বলিং তাকিয়ে গেছে। একবারে 13।
একটা অসাধারণ ক্যাচ হয়েছে সল্ট। চলো
এবার ঘুমাও।
এবার আমরা রেস্ট নেবো, কালকে সকালে নাথুলা পাস যাচ্ছি 7:30টায়।
4টে উইকেট, 5 উইকেট হয়ে গেল।
সো আজকে এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা, যে ক্যাপ্টেন রেখেছে জিতে গেছে। আবার একটা উইকেট আছে শিওর।
তোমরা North Sikkim আসলে ডেফিনেটলি স্ট্রেস পড়ে, সেটা যদি সহ্য করতে পারো তবেই এসো, তবে ঘুরে মজা পাবে।
বুমরা বুমরা ব্যাটে নেমেছে।
কারণ উপর নিচে উঠতে হয় তো ওটা একটু ধকল হয় শরীরে। তো যাই হোক, ব্লগটা শেষ করছি, ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও।
চলো উঠি।
তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ফেলে দেখ, ফেলে দেখ, ফেলে দেখ,
ওকে আগে দে, ওকে আগে দে, ওকে আগে দে, ওকে আগে দে।
খাবে না মনে হচ্ছে,
আবার ভয় খাচ্ছে না, খায় না এরা।
ওরা মনে হয় মেরি বিস্কুট খায় না। না, মেরি বিস্কুট খায় না, কি খাবে?